নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া সান্যাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন 19শে আগস্ট সোমবার রাখী পূর্ণিমা। রাখী পূর্ণিমার দিন আপনাদের কোন সময় ভাইকে রাখি পরানো শুভ হবে সেই সম্পর্কেই কিছু আপনাদের বলবো। রাখী পূর্ণিমার দিন আপনাদের ভাইদের আপনাদের কোন সময়ে রাখি পরানো শুভ হবে সেটাই বলবো। 19শে আগস্ট সোমবার রাখী পূর্ণিমায় পূর্ণিমা লাগবে ভোর রাত 3টে 4 মিনিট থেকে রাত্রিবেলায় 11টা 55 মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। ভোর রাত্রি 3টে 4 মিনিটের পরপরই ভদ্রাকাল থাকবে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত। এই সময়ে আপনাদের রাখি না পরানোই ভালো। তবে আপনাদের জন্য রাখি পরানোর শুভ সময় হচ্ছে দুপুর 1টা 30 মিনিট থেকে রাত্রিবেলায় 11টা 55 মিনিট পর্যন্ত। আপনারা যদি আপনাদের ভাইদের জন্ম রাশি অনুযায়ী রঙের রাখি পরান, তাহলে আপনাদের ভাই বোনের মধ্যে আপনাদের ভালোবাসা এবং মিলবন্ধন অটুট থাকবে। মেষ এবং বৃশ্চিক রাশি লাল রং, বৃষ, তুলা, কর্কট রাশি হালকা গোলাপি রং, সিংহ, মীন, ধনু রাশির হলুদ রং, কন্যা এবং মিথুন রাশির সবুজ রং, মকর এবং কুম্ভ রাশির নীল রং। ভিডিওটা সম্পূর্ণ দেখার এবং শোনার জন্য আপনাদের ধন্যবাদ।